পিস্টন রিং এক্সপ্যান্ডার। এটা হচ্ছে বাল্ব স্প্রিং কম্প্রেশন, চাপ দেয়। হ্যাঁ, এটা হচ্ছে সোল্ডারিং আয়রন।
না না, যথেষ্ট।
এটা হচ্ছে এল রেঞ্জ, এল রেঞ্জ। এটা হচ্ছে কম্বিনেশন গেজ।
আচ্ছা, এটার কাজ করে দিই, কম্বিনেশন গেজ। এই এটা হচ্ছে এসি আছে না, এসিটা,
এসি, তারপর আপনার যে টায়ারের যে কি
হ্যাঁ, এটা হচ্ছে কোনো একটা
ভাই টায়ারের কাজ এটা দেয় না, টায়ারের ফুটা তো একটা, এটা ফুটা তিনটা,
না করা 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 যায়, করা যায়,
করা যায়, এটা একটা
কেমনে করবো?
আমি বুঝাইতেছি।
দিয়ে।
এই মেশিন লাগানো থাকে।
এর কাজ হচ্ছে কোনো কিছু প্রেশার মাপা, হাওয়ার প্রেশার। হাওয়া যেখানে থাকবে ওখানে দিয়ে এটা কাজ হবে, যেখানেই হোক হাওয়ার প্রেশার।
গ্যাস।
আর আমি যদি এটা টায়ারের এটা খুইলা যদি ঢুকাই দিয়ে এখানে প্রেশার মাপি, মানে এটা হচ্ছে একটা প্রেশার মাপা আর কি, টায়ারের প্রেশারটা মাপবো আর কি।
টায়ারে দিলেও হবে। হ্যাঁ হ্যাঁ, প্রেশার, হাওয়ার প্রেশারটা আর কি বোঝার জন্য।
তো টায়ারের প্রেশার কত, হাওয়ার প্রেশারটা এখানে শো হবে, ঠিক আছে।
হ্যাঁ, হাওয়া ঠিকঠাক আছে কি না বা বেশি কম।
এটা তো অ্যাকচুয়ালি কাজ করা হয় এই যে স্পার্ক প্লাগ আছে না, ওটার মধ্যে যে সিলিন্ডারটা থাকে যেখানে আগুন ফায়ার হয়, তো যখন কম্প্রেস করে না, ওই কম্প্রেসের প্রেশারটা আসলে ঠিক আছে কিনা, হ্যাঁ, তখন ওই স্পার্ক প্লাগ খুলে ওটার ভিতরে এটা দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কম্প্রেস করে ওইটার জন্য ঠিকঠাক আছে কি না, না যে
দেওয়ার পর মেশিন স্টার্ট দেওয়া হয়।
আচ্ছা স্টার্ট করলে তারপরে এটা
প্রথম দুই একটা ঘূর্ণা দিবেই মেশিন স্পার্ক ছাড়াই, এরপরে আর দিবে না। স্পার্ক না পেলে এরপরে অটো বন্ধ হবে। ওর কাজটা হচ্ছে প্রথমে এক ঘূর্ণাতেই ও প্রেশারটা নিবে, এরপরে আর মেশিন স্টার্ট হওয়ার দরকার নেই।
প্রেশারটা নেই।
কম্প্রেশন প্রেশারের একটা মাপ আছে, ধরো 250 PSI, এটা কম্প্রেশন একটা প্রেশার থাকতে হবে।
হুম হুম,
ওখানে আছে 50 PSI, তার মানে কি ওইটার সিলিন্ডারের ভিতরে লিক আছে, প্রেশার হচ্ছে না।
প্রেশার হচ্ছে না, হ্যাঁ, এর জন্য
ওই কম্প্রেশনের প্রেশারটা দিয়ে ওখানে লিক আছে কিনা জাস্ট ওইটা চেক করে, কারণ লিক থাকলে তো আর হাওয়া চাপ দিবে না, সব বাইরে যাবে।
হাওয়া ওইভাবে আসবে না।
That's it, এটাই। আর এটারে কম্বিনেশন বলা হচ্ছে এই কারণে এটা দিয়ে দুইটা করা যায়। এটার ভিতরে হাওয়াও দেওয়া যায় একটা, মানে হাওয়া দেওয়ার সময় যে প্রেশার সে ওটাও মাপতে পারবে, ইভেন হাওয়া দেওয়ার পরে যে ওখানে কি প্রেশার থাকবে ওটাও মাপতে পারবে। মানে আমি হাওয়া দিচ্ছি, ফু দিচ্ছি, এখন ফু দেওয়ার স্পিড কত সেটাও মাপতে পারবে, ইভেন ওটার ভিতরে কি পরিমাণ বাতাস প্রেশারে আছে ওইটাও সে মাপতে পারবে।
আছে সেটাও। হ্যাঁ,
কম্বিনেশন মানে হচ্ছে
আচ্ছা ভাই, টুল কিন্তু একটা
ট্রাই স্কোয়ার, পরে কেউ বলবেন না, ঠিক আছে? এটা হচ্ছে 1972 সালে 71 সালে যে যুদ্ধ হয়েছে গান, এটা হচ্ছে
গান, কি গান
মোটর শেল, মোটর শেল।
এটা মানে ভুলে গেছে কিন্তু এই কারণে এটাতে ঘুরানোর জন্য হ্যাঁ একাত্তরের যুদ্ধে চলে গেছে, যাতে পরিশ্রম লাগে।
বলেন বলেন, এটা দিয়ে কি দেয়?
এটা গ্রিস গান,
এই তো এটাই।
অবশ্য মানে হ্যাঁ না বললে এতক্ষণ লাগতো না।
বছর বলছি।